আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো এমন প্যানকেক দেখেছেন যা দেখতে একদম পাখির বাসার মতো? আজ আমরা তৈরি করব সেই viral_recipe, আলুর পাখির বাসা প্যানকেক। এটা ডিম, আলু আর কিছু সহজ মশলার জাদু। তৈরি হওয়ার পর এটা দেখতে ঠিক যেন একটা কেক, আর খেতে অসাধারণ। চলুন তবে এই পাখির বাসা তৈরি শুরু করি। প্রথমে মাঝারি সাইজের দুটো আলু পিলারের সাহায্যে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিন। এরপর কিছু ধনেপাতা এবং একটি পেঁয়াজের অর্ধেকটা কুচি কুচি করে কেটে একপাশে রাখুন। এখন একটি বিশেষ কাজ, আলুগুলো একদম পাতলা করে চিকন করে কুচি কুচি করে কেটে নিন। এই পাতলা কুচিটাই কিন্তু প্যানকেককে দারুণ টেক্সচার দেবে। আলুর কুচিগুলো এবার দুই থেকে তিনবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জানেন তো, আলুতে থাকা শ্বেতসার বা স্টার্চ দূর করার জন্য এটা খুব জরুরি। পানি পরিষ্কার হয়ে গেলে কুচিগুলো হাত দিয়ে চিপে চিপে পানি বের করে নিন। মনে রাখবেন, আলু যত শুকনা হবে প্যানকেক তত ভালো হবে। এবার প্যানে সামান্য তেল দিয়ে আলুর কুচিগুলো প্যানে দিয়ে দিন, সাথে সামান্য লবণ দিয়ে দিন। আলুগুলোকে অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকুন, পুরো সিদ্ধ করবেন না, এতে প্যানকেকের ভেতরের বাইন্ডিং মজবুত হবে। হালকা নরম হয়ে গেলে প্যানটি নামিয়ে ঠান্ডা করে নিন। এবার একটি বাটিতে তিনটি ডিম ভেঙে কুসুমগুলো আলাদা করে নিন। শুধু ডিমের সাদা অংশটা ব্যবহার করব। এই সাদা অংশের সাথে যোগ করুন সেই ভেজে রাখা আলুর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, আস্ত জিরা এবং ঝালের জন্য আধা চামচ গুঁড়ো মরিচ। চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিন। দুই চামচ আটা বা ময়দা, এতে প্যানকেকটি কেকের মতো ঘন হবে এবং ভেঙে যাবে না। সব উপকরণ মেশানোর পর সুন্দর এক মিশ্রণ তৈরি হয়ে গেল। এবার একটি বাটির সাহায্যে মিশ্রণটি তুলে নিয়ে চার কোণা একটি পারফেক্ট শেপ দিয়ে নিন।
চুলায় প্যান বসিয়ে সামান্য তেল গরম করুন। সাবধানে চারকোনা মিশ্রণটি প্যানে দিয়ে দিন। এবং এক মিনিটের জন্য ঢেকে দিন। ঢাকনা খুলে চামচের সাহায্যে মিশ্রণটির মাঝখানে একটু গর্ত করে পাখির বাসার মতো শেপ তৈরি করুন। এবার আলাদা করে রাখা ডিমের কুসুমগুলো একটি একটি করে সাবধানে গর্তের মধ্যে বসিয়ে দিন। দেখুন কত সুন্দর লাগছে। কুসুমের উপর সামান্য লবণ ও গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিন। আবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে দিন। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আলতো করে প্যানকেকটি উল্টে দিন। এই সময় খুব সাবধানে করতে হবে যাতে ডিমের কুসুম না ভেঙে যায়। উল্টে দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট রান্না করুন। ডিমের কুসুম হালকা সিদ্ধ হলে নামিয়ে নিন। তৈরি আপনার স্পেশাল আলুর পাখির বাসা প্যানকেক। নামানোর পর একটি সুন্দর প্লেটে প্যানকেকটি তুলে নিন। চাকু দিয়ে প্যানকেকটি কেটে চামচ দিয়ে সসে ডুবিয়ে খেয়ে দেখুন, এর নরম টেক্সচারটা একদম কেকের মতো মনে হবে, আর খেতেও হয়েছে সেই মজা। এই অভিনব রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।